আসসালামু আলাইকুম গাইজ, অনেকে চান অ্যাপেলের একটা অরিজিনাল অ্যাডাপ্টার ইউজ করব। সো আপনাদের জন্য নিয়ে আসলাম এনএফসি সহ অ্যাপেলের 2 পিন এবং 3 পিন অ্যাডাপ্টার। সো আসেন দেখি, এই পুরা কার্টুন ভর্তি কিন্তু সব অ্যাডাপ্টার। এটার মধ্যে রয়েছে কোনটা আমরা একটু দেখি। এই খুলে ফেললাম বক্সটা, দেখেন প্যাকেজিং কোয়ালিটি, 10টা 10টা করে বক্স, একটার মধ্যে 10 প্যাকেট করে থাকছে, এরকম প্যাকেজিং পাচ্ছেন, হাই কোয়ালিটি প্যাকেজিং। আর এ হলো কি আমাদের প্রোডাক্টটি। এর প্যাকেজিংটা দেখলে বলবেন একদমই জেনুইন যে অ্যাপেলের অ্যাডাপ্টার ওইটার মতো প্যাকেজিং করা হয়েছে। অ্যান্ড 3 পিন, এটাতে এনএফসি কাজ করে, আমাদের অ্যাডাপ্টারের মধ্যে এনএফসি কাজ করে। আমরা একটু দেখি, এই দেখেন ট্যাপ করার সঙ্গে সঙ্গে কি এনএফসি চলে আসলো না? এনএফসিতে ক্লিক করলে কোথায় যায় একটু দেখেন তো, অ্যাপেলের ওয়েবসাইটে চলে গেছে এবং এটা দেখাচ্ছে কি জেনুইন অ্যাডাপ্টার। সো এনএফসি সহ আমাদের এই 3 পিন অ্যাডাপ্টারটি 10টা করে এক বক্সে আছে এবং এইটার মধ্যে আছে 2 পিন। আমি একটু 2 পিনটাও আপনাদেরকে দেখিয়ে দেই। এই কার্টুনের মধ্যে রয়েছে আমাদের 2 পিন অ্যাডাপ্টারটি। মজাই লাগে কার্টুন কাটতে। সো যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। আপনারাও আপনাদের কাস্টমারের কাছে সেল করে মজা পাবেন, বিশেষ করে যারা অ্যাপেল ফোন সেল করতেছেন। ওকে, বাহ বাহ, চাইনিজরা প্যাকেজিংও করে। এই হলো কি আমাদের 2 পিন অ্যাডাপ্টারটি। আমি এটাও একটু খুলে দেখাই আপনাদেরকে, একদম জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, এই দেখেন প্যাকেজিংয়ের এখানে পর্যন্ত সিরিয়াল নাম্বার দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে চলে যাই ভিতরে। এই হলো গিয়ে প্রোডাক্ট, দেখেন প্যাকেজিংয়ের পরে প্যাকেজিং, ভিতরে আরেকটা প্যাকেজিং। এই হলো গিয়ে দেখেন, এটা হলো আমাদের 2 পিন অ্যাডাপ্টার। এই যে 2 পিন অ্যাডাপ্টার, এটাতেও কিন্তু এনএফসি কাজ করে 100%। সো নতুন প্যাকেট ছিঁড়ে ফেলছি ভাই, এই প্যাকেটটা কেউ যদি পান নিয়েন, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনাদের দেখানোর জন্যই খুলছি। এই হলো 2 পিনটা, হ্যাঁ এটাতেও কিন্তু 100% এনএফসি কাজ করে। সো যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, এই যে এখানে টাচ করলে দেখবেন এনএফসি চলে আসছে।
এনএফসি চলে আসছে, এই দেখেন এনএফসি আসলো, ওয়েবসাইটে চলে গেলাম, এখন এখানে 2 পিন শো করতেছে। সো পাইকারি কাস্টমারদেরকে আমরা একটা ভালো প্রাইস দিব। যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা আপনাদের শোরুম রয়েছে মোবাইল অ্যাক্সেসরিজের, তারা কিন্তু আমাদের এইখান থেকে এসে স্টক কালেক্ট করতে পারেন, হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। সো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।